নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের গর্দান ডিঙিয়ে সামনে যেতে নিষেধ করেছেন। তিনি নিজেও মজলিসের যেখানে জায়গা পেতেন সেখানেই বসে পড়তেন। চমকপ্রদ ব্যাপার হলো, তিনি এতটাই সাধারণভাবে বসতেন যে কোনো বেদুইন বা অপরিচিত লোক এসে তাকে চিনতেই পারত না। জিজ্ঞেস করত, তোমাদের মধ্যে মুহাম্মদ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অথচ এই পৃথিবীর বুকে নবীজির চেয়ে সম্মানিত ও মর্যাদাবান মানুষ আর কি কেউ আছে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন মদিনায়। সেখানে অসংখ্য মানুষের ভিড় লেগে থাকে। কত রাজা বাদশাহ, আমির ওমারা, শাসক, নেতা আসে। সেখানে কি কেউ রাজা বাদশাহ পরিচয়ে সালাম করে? নবীজির কাছে কেউ রাজা নয়, তার কাছে সবাই সমান। নবীজির মৃত্যুর আজ প্রায় 1450 বছর পার হয়েছে, তবু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে রাজা বাদশাদের সেখানে ছুটে আসার হেতু কি? কারণ নবীজিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। অথচ জীবদ্দশায় একজন সাধারণ মানুষ ও গোলামের সাথেও তিনি দেখিয়েছেন সর্বোচ্চ বিনয় ও কোমল আচরণ। কোনো সাধারণ মানুষ নবীজির সাথে কথা বলতে গেলে ভয়ে শরীরে কম্পন শুরু হয়ে যেত, কিন্তু নবীজি তার সাথে কোমল আচরণ করতেন, তার ভয় দূর হয়ে যেত, সে স্বাচ্ছন্দ্যেই কথা বলতে পারত। নবীজি বলতেন, ভয় পেও না, নিজেকে স্বাভাবিক রাখো। আমি তো কুরাইশ বংশেরই এক মায়ের গর্ভে জন্মেছি, যে কিনা শুকনো গোশত খেত আর সাধারণ জীবনযাপন করত। নবীজির পর তার সাহাবীরাও ছিলেন বিনয় ও আনুগত্যের মূর্ত প্রতীক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কয়েকজন হতদরিদ্র প্রতিবেশী ছিল। তিনি তাদের বকরির দুধ দোয়াতেন। কিন্তু যখন তিনি খলিফা হলেন তখন প্রতিবেশীরা খুব চিন্তায় পড়ে গেল। তারা ভাবল, আবু বকর এখন খলিফা, বিরাট পদমর্যাদার অধিকারী, এই পদে সমাসীন হয়ে তিনি কিভাবে বকরির দুধ দোয়াবেন? কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যেদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের দায়িত্ব বুঝে নিলেন, সেদিনও প্রতিদিনের মতো প্রতিবেশীদের দরজায় এসে কড়া নাড়লেন। অন্তঃপুর থেকে মা তার মেয়েকে বলল, দরজা খুলে দেখো কে এসেছে। দরজা খুলতেই তো মেয়ের চোখ ছানা বড়া। সে মাকে ডেকে বলল, মা, তিনি আজও দুধ দোয়াতে এসেছেন। বিনয়ের এমন নজির পৃথিবীর ইতিহাসে বিরল। আমাদের উচিত আমাদের স্বভাবজাত বৈশিষ্ট্য থেকেই আল্লাহকে উপলব্ধি করা, বোঝার চেষ্টা করা, কিভাবে আল্লাহর বিধান মেনে চলব, কিভাবে আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করব এবং জীবনের সকল ক্ষেত্রে কিভাবে তাকে অগ্রাধিকার দেব। কেউ একজন জিজ্ঞেস করেছিল, ফিতরাত থেকে আল্লাহকে চেনার উপায় কি? জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, তুমি বিষয়টি বুঝলে অবশ্যই তার উপায় খুঁজে পেতে। লোকটি আবার বলেছিল, আমি আপনার কথা বুঝিনি, যাকে আমি চিনি না, জানি না, তার ইবাদত কিভাবে করব? জ্ঞানী ব্যক্তি বলেছিল, তুমি যাকে চেনো তার অবাধ্য হও কিভাবে?
অর্থাৎ তুমি যদি চেনা মানুষের অবাধ্য হতে পারো, তাহলে অচেনা সত্তার আনুগত্য কেন করতে পারবে না? অথচ তোমার ফিতরাতের মধ্যেই আল্লাহর পরিচয়। আল্লাহকে চেনার পরও মানুষ তার নাফরমানি করে। এক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, আপনি কখন থেকে আল্লাহর অবাধ্য হননি? তিনি উত্তর দিলেন, যখন থেকে আল্লাহকে চিনেছি তখন থেকে আর তার অবাধ্য হইনি। আপনি দুনিয়ার সব জ্ঞান অর্জন করেছেন, জিন ইনসানের সকল ইলম অন্বেষণ করেছেন, কিন্তু এই ইলমের পেছনে আপনার নিয়ত ছিল সমাজে নিজের অবস্থান তৈরি করা। তার একান্তে নির্জনে আল্লাহর অবাধ্য হতে আপনার বিবেক, ইলম, তাকওয়া আপনাকে বাধা দেয়নি। তাহলে জেনে রাখুন, আপনি আল্লাহকে চিনতে পারেননি। আল্লাহর কসম, কারো ইলম যদি আল্লাহর নাফরমানি থেকে ফেরাতে না পারে, আল্লাহর কাছে সেই ইলমের বিন্দুমাত্র কদর নেই। গুনাহ ছোট কি বড় সেদিকে তাকাবেন না। আল্লাহর সামনে অবাধ্যতার যে দুঃসাহস আপনি দেখিয়েছেন তাতেই ভীত সন্ত্রস্ত থাকুন। আল্লাহর শাস্তি নেমে আসার পূর্বেই তার প্রতি নিবিষ্ট হন, তাওবা করুন একনিষ্ঠ চিত্তে।